হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলাম স্টোরিতে। আমি ফাহিমা, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো সকলকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকে বেশি কথা না বাড়িয়ে আপনাদের সাথে যে আলোচনা করতে আসছি সেটা অবশ্যই শুরু করব। আপনারা সকলে জানেন আমি আমার জীবন কাহিনী দিয়েই কিন্তু আমার ব্লগটা আমি পরিচিত করতে চাই, কারণ আমার মনে হয় আমি যেসব কথাবার্তাগুলো বলবো সেগুলোর মধ্যে হয়তো কিছু না কিছু শিক্ষণীয় আছে। সেটা হচ্ছে যে কি আমি আসলে আম্মু ছাড়া কীভাবে বড় হয়েছি, সেটা আসলে একটা মেয়ে হিসেবে আমার জন্য কতটা কষ্ট ছিল সেটা হয়তো মানে কেউ বুঝবে না। আমার মানে আমার জন্য না, এটা সবার জন্যই হচ্ছে যে কি একটা মেয়ে কিভাবে তার বাবার সাথে মানে ভাসি থাকা অবস্থায় হচ্ছে যে কি তার বাবার সাথে একটা সময় কাটানো, একটা সময় কাটানো বলতে একটা বাবা তার মেয়েকে কিভাবে বড় করবে না করবে, না পারছে বাবা বলতে, না পারছি আমি নিজে মেয়ে হয়ে তার কাছে কোনো কিছু খুলে বলতে। মায়ের সাথে দেখবেন আপনি যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু কথা বলতে পারবেন, যে কোনো বিষয় নিয়ে আপনি কথা বলতে পারবেন। এমনও হচ্ছে যে কি আপনি অপরাধ করেও কিন্তু মায়ের কাছে ছাড় পাই যাবেন, সে আপনাকে শিক্ষণীয় বিষয়টাও বলবে কিন্তু শাসনটাও করবে। তখন সেটার মধ্যে আর বাবার শাসনগুলো, বাবার শাসনগুলো আর বাবার ভালোবাসাগুলো কিন্তু অন্যরকম। সেটা আসলে যারা মাকে ছাড়া বাবার সাথে ছিল তারা হয়তো বুঝতে পারবেন। তো আমি আমার জীবনে অনেকগুলো কষ্ট করছি, এখনও কষ্টগুলো থামি গেছে তা কিন্তু না। বিয়ের পরেও কিন্তু আমি যে আমার আম্মু নাই তার জন্য কিন্তু অনেক কষ্ট করতেছি। একটা মেয়ের মা না থাকলে সে আসলে জীবনে যতদিন বেঁচে থাকে আসলে ততটা দিনই কিন্তু তার হয়তো অনেক ভোগ করতে হয়। আমি সংসার জীবনে আসিও কিন্তু আমার মনে হচ্ছে যে কি আমার মা না থাকা অবস্থায় কিন্তু আমার মা না থাকার কারণে কিন্তু আমি অনেক কিছু ভোগ করতেছি। সেটা আসলে আমি কার কাছে খুলি বলবো, বলার মতো তো ছিল মা, যাকে বললে সে আমাকে সান্ত্বনা দিবে, যাকে বললে সে আমাকে আমাকে উপায় বলবে, সে তো নাই। তো আপনাদেরকে সবসময় অনুরোধ করে যাব, যারা আসলে আপনারা সাংসারিক বিষয়গুলোতে ঝামেলা করেন, ঝামেলাগুলো না অনেকগুলো দেখবেন, অনেকগুলো ভিডিওর মধ্যে অনেকেই বলে যে সংসারে হাজারো ঝামেলা হবে তার জন্য কিন্তু সংসার বিচ্ছিন্ন করবেন। এটা আসলে ওরা কিভাবে বলছে বা ওদের কথাটা কতটুকু সত্যি সেটা আমি জানি না, কিন্তু আমি আমার দিক থেকে বলবো যে কি আপনারা কখনো আসলে এই কাজটা করিয়েন না, যে আপনাদের জন্য আপনাদের বাচ্চাদের আসলে কি হবে আপনারা সেটা ভাবিয়েন। একটা বাচ্চাকে জন্ম দিয়ে কিন্তু সেটা সুখ, আশা, ভরসা, তার ভবিষ্যৎ সম্পূর্ণভাবে কিন্তু নির্ভর করে আপনাদের আপনাদের চরিত্রের উপর, আপনাদের চলাফেরা বা আপনাদের কারণে। দেখবেন একটা মেয়েকে যখন বিয়ে দিবে না, তখন তার বাবা মা ঠিক আছে নাকি সেটাও খোঁজ করে। আর আমার তো বাবা মা থাকিও নাই, সেটা হয়তো আপনারা যদি আমার সম্পূর্ণ কাহিনীগুলো বা আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন, সব সময় আমার ভিডিওগুলো দেখেন, হয়তো সেখানে বুঝতে পারবেন। তো গাইজ, গতকালকে হয়তো বলছিলাম যে আমি আসলে হোস্টেলে সব সময় বড় হয়েছি। আমি আসলে গত মানে আমি যে আসলে কিভাবে পরিবারের মধ্যে কিভাবে সবাইকে আগলে রাখতে হয়, কিভাবে পরিবারের মধ্যে একটা কষ্ট পাইলে বা একজনের কোনো কিছু হইলে, মানে আমি বলতে চাচ্ছি পরিবারের মধ্যে যতগুলো সমস্যা আছে কিভাবে মানে পদক্ষেপ নিতে হয়, আমি আসলে সেটা পরিবারে থাকি নাই, কখনো ফ্যামিলিতে ছিলাম না, আমি কোনো ফ্যামিলির সদস্য হিসেবে কখনো ছিলাম না, তাই আমি জানি না। আমি শুধু সব সময় আমার হোস্টেল জীবন, আমার একলা জীবন, বা মানে আমি একাই ছিলাম সব সময়। হ্যাঁ, একা কখনো লাগতো না, কারণ হোস্টেলে অনেকগুলো মানুষ ছিল, আমার নিজের কেউ ছিল না, কিন্তু হোস্টেলে অনেক মানুষ ছিল। তাদের সাথে হাসি খুশিভাবে যতই থাকতাম, যতক্ষণ হাসতাম ততক্ষণ মনে হয়তো অনেক ভালো লাগতেছে, অনেক ভালো আছি। কিন্তু যখন সবাই ছুটিতে চলে যেত, আমার যাওয়ার মতো কোনো জায়গা ছিল না। আমি অনেক কষ্ট করছি জীবনে। সব কিছু হচ্ছে যে কি আমি তাদের দোষ দোষ দিচ্ছি না, আবার সব কিছু আমার কপালের দোষও দিচ্ছি না, এটা আমার সাথে হওয়া ছিল তাই হয়েছে। তো আপনাদেরকে সবসময় অনুরোধ করবো, আপনারা কখনো সংসার বিচ্ছিন্ন করবেন না। এই যে আজকে আমার চোখের পানিগুলো পড়তেছে, সেগুলো কাদের জন্য পড়তেছে, আমি কিন্তু তাদেরকে অভিশাপ দিচ্ছি না, এগুলো কষ্ট থেকে চলে আসতেছে, আমি তাদেরকে অভিশাপ দিচ্ছি না। আমি যথেষ্ট পরিমাণ আমাদের হুজুরদের থেকে শিখছি, কখনো কেউ বদদোয়া দিব না। আলহামদুলিল্লাহ আমি ভালো ছিলাম, কারণ আমি হয়তো তাদের সাথে থাকলে আমার চরিত্র খারাপ থাকতো, আমি হয়তো তাদের সাথে থাকলে আমাকে তারা ভালোবেসে খারাপ করে ফেলতো। কিন্তু এখন বলবো আমি একটা ভালো জায়গায় ছিলাম। আমার মা না থাকার কারণে কিন্তু আমার আব্বু আমাকে পড়াশোনা না করাই একটা চাকরি করলেও দিতে পারতো, মানে চাকরি করতে হইলেও আমাকে বলতো যে একটা চাকরি কর, কিন্তু না, আমার আব্বু যথেষ্ট পরিমাণ আমাদেরকে নিয়ে অনেক কষ্ট করছে। হয়তো সব বাবারা এমন হয় না, যার জন্য অনেক মানে সবসময় বাবার জন্য মানে মনটা অনেক কাঁদে।
তো আমি চাইলে অনেক খারাপ হয়ে যেতে পারতাম, হয়তো আমাকে গার্মেন্টসে দিয়ে দিতে পারতো সেখানে গিয়ে, কিন্তু আমাকে কোনো চাকরি বা কখনো একটা কাজও করতে দেয় নাই। আমি মাদ্রাসায় ছিলাম, হোস্টেলে ছিলাম, আমি অনেক ভালো ছিলাম, নামাজ কালাম শিখছি, কোরআন পড়া শিখছি, আদব কায়দা শিখছি, কার সাথে কীভাবে ব্যবহার করতে হয়, কার সাথে কীভাবে কথা বলতে হয় বা কোন পরিস্থিতিতে কেমন থাকতে হয়, এসব কিছু শিখি নাই। কিন্তু পড়াশোনা বা আদব কায়দা আর নামাজ কালাম হয়তো অনেকেই পারে না, যাদের বাবা মা আছে দেখা যাচ্ছে তারাও কিন্তু নামাজ কালাম বা কোরআন হাদিস এসব জানে না। তো আলহামদুলিল্লাহ আমি সব জানি। এটাই দুঃখ লাগে যে এখনও পর্যন্ত কিন্তু আমার মা না থাকার কারণে আমি অনেক কিছুই সহ্য করতেছি, অনেক কিছুই হচ্ছে আমার জীবনের সাথে। সংসার জীবন আসি কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বা আশেপাশে যারা আছে, দেখেন আমার পরিস্থিতিটা আমাকে কোন জায়গায় নিয়ে গেছে। আমি আসলে আমার আম্মুকে ঘৃণা করতাম না, আমার আব্বুকেও ঘৃণা করতাম না, আর এখন এমন একটা পরিস্থিতি চলে আসছে এখন তাদেরকে ঘৃণা করতেছি, কারণ তারা না থাকার কারণে আজকে আমি মানুষের অনেক কথা শুনতেছি। যদি আজকে আমার মাটা মারা যাইতো তখন হয়তো বলতাম আমার আম্মু মারা গেছে, কিন্তু এখন আমার আম্মু জীবিত, সবাই চলে গেছে এক কারণে, কিন্তু এখন আমার শাশুড়ি বা অন্যান্য আশেপাশে যারা আছে তারা কিন্তু আমাকে সেটা খারাপ সম্বন্ধে বলে যে একটা মার একটা মেয়ের মা বাঁচে থাকা অবস্থা কীভাবে চলে গেছে বা কেন চলে গেছে বা মা চলে গেছে নিশ্চয় কোনো কারণ আছে। এসব কথা বললে না সেগুলো হজমও করতে শিখি নাই, আবার সেগুলোর পাল্টা জবাবও দিতে শিখি নাই। কীভাবে দিব, কার কাছে দিব, আমার তো এটা কপালের দোষও দিতে পারবো না। তবে আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আমার আব্বু আমাকে বয়স হওয়ার সাথে সাথে কিন্তু বিয়ে দিতে পারছে। হয়তো আল্লাহ আল্লাহর কাছে এমন কোনো কাজ করছি যার কারণে আমার বিয়েটা হয়তো সময় মতো হয়েছে। দেখেন অনেকের কিন্তু হচ্ছে যে কি মা বাবা দুটোই বাঁচিয়ে আছে, তাদের মেয়ের অনেক বয়স হয়ে গেছে। আমি এটা নিয়ে সত্যি অনেক গর্বিত, আমি তাদেরকে লজ্জা দিচ্ছি না বা তাদের সাথে আমি তাদেরকে খারাপ মন্তব্য নিয়ে বলতেছি সেটা না। সচরাচর অনেক দেখা যায় যে অনেকের বাবা মা আছে কিন্তু মেয়ের চরিত্রের কারণে, মেয়ে হাজারটা প্রেম করার কারণে, হাজারটা অবশ্যই কেউ করে না, দু তিনটা বা একটা করলেও কিন্তু অনেকের অনেক বদনাম হয়ে যায়। আবার অনেক হচ্ছে যে কি প্রেম করে না, ভালো লাগে কথাবার্তা বললেও কিন্তু অনেক সমস্যা হয়।
তো যার জন্য কিন্তু তাদের বিয়ের সময় হইলে কিন্তু পাত্রপক্ষ দেখতে আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা শুনে কিন্তু চলে যায়। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ হয়তো সবাইকে সব দিক দিয়ে দেয় না, আল্লাহ যেন আমাকে ধৈর্য দেয়, ধৈর্যশীল বানায়, আমাকে যেন মাটির মতো ধৈর্য দেয়, আকাশের মতো যেন হৃদয়টা দেয়। সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে সব সময় থাকবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।